এখন ভালোভাবে মাংসটা মাখিয়ে নেব। কাগজ ভাঁজ করে এভাবে বানিয়ে নিয়েছি, গোড়াটা চিকন আগাটা মোটা। ফুটাটা বন্ধ করে দিব। হয় যেটার ভাপ বের না হয়, আর ঢাকনিটাও খুব সুন্দর সমান হতে হয়। তো দেখেই বুঝতে পারছেন এক ফোঁটাও ভাপ বের হচ্ছে না। 30 মিনিট অপেক্ষা করব। 10-12টা গোটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো দিয়ে আমি ঢেকে রাখবো প্রায় 10 মিনিট, তারপরে সার্ভিং বলে সার্ভ করব। এভাবে কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখলে সেই তরকারি আলাদা একটা ফ্লেভার হয়ে যায়, খেতে অনেক দারুণ লাগে। কাঁচামরিচের স্মেলটাও খুবই ভালো লাগে খেতে।